আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। যে সকালবেলা মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, দেখ শুয়ে আছে, আর আমি এই যে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এবার ও উঠে গেছে, তারপর বিছানা ঠিক করে নিচ্ছি, বিছানাটা একটু ঝাড়ু দিয়ে যে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে ভাবলাম যে সকালে আগে ঘর থেকে গুছিয়ে তারপরে বাইরে যাব। তারপরে এই যে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা কম টাকার, কিন্তু আমার অনেক যত্নের একটা জিনিস, অনেক কষ্টের টাকা দিয়ে এটা কিনেছিলাম। মোছাটা শেষ, তারপর ফ্রিজটা মুছে নিচ্ছি এই যে। তারপর আমার ছেলে বলছে, আম্মু আমার একটা সাইকেল কিনে দেবা? আমি বলছি না, তুমি ফোন দেখো শুধু, আমি তোমার সাইকেল কিনে দেবো। বলছে তোমার সাথে আর কোনো কথাই বলবো না, রাগ করছে। তারপর যে রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে যে কড়াই আর ডিম আর পেঁয়াজ নিয়ে আসছি। ছেলে বলছে আম্মু আমি ডিম ভাজা খাবো, তাই এই যে নিয়ে আসছি, পেঁয়াজ কুচে নিচ্ছি। পেঁয়াজ কুচা, তারপরে একটু রসুন বাটা দিলাম, লবণ হলুদ দিয়ে নিচ্ছি। তারপরে একসঙ্গে এই যে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপরে ডিমটা ভেঙে, এই দুটো ডিম ভেঙে নিলাম। তারপরে ভালোভাবে একসাথে মিশিয়ে তারপরে এবার ভাজলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। চুলাটা ধরে নিচ্ছি। যে কুমড়োর তরকারি, মিষ্টি কুমড়োর তরকারি আমার ননদ দিয়ে গেল, বলল ভাবি এটা একটু গরম করে দাও। দিছি। তারপরে যে ডিমটা ভাজতে দিছি।
তারপরে যে ছেলে আবার চলে আসলো, বললো আম্মা আমি একটু পানি খাবো। তারপরে পানি দিতে গেলাম, যে পানি খেয়ে চলে গেল। তারপর আবার ফিরে আসলো, ডিমটা একটু উল্টে নিলাম। হুম, এখন বলছে আম্মু তুমি আলিফুন বা বলো। গিলাস মুখে দিয়ে বলছে আলিফুন বা। আমি বলছি তুমি বলো আমি শুনছি। তা হবে না, ওকে বলতে হবে আলিফুন বা বলো। যে দেখ ডিমটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখেন ডিমটা ভাজা শেষ। আমি রান্না তার ভিতরে ছেলেকে খাওয়ালাম, মেয়েকে খাওয়ালাম, তারপরে থালা বাসন সব হাঁড়ি সব কিছু ধুয়ে আনলাম। ধুয়ে এনে এবার নিজে টেবিলের উপর রাখছি, রেখে ভাবছি যে আর কী করা যায় এখন। যে একটা থ্রি পিস দিয়েছিল আমার ভাই, পায়জামাটা বাকি ছিল বানাতে, মনে করছি এখন বানাবো পায়জামাটা, ওগুলো রেখে তারপর এই যে বানাতে পারবো। তো দেখেন এই যে পায়জামাটা বানাতে বসেছি। মেয়েরা না সবসময় বাপের বাড়ির আসক্ত থাকে, বাপেরা যেটাই দেখ না কেন তাতে অনেক খুশি থাকে। আমিও থ্রি পিসটা কম দামি হলেও কী হবে, আমি অনেক খুশি যে আমার ভাই কিনে দিয়েছে, অনেক অনেক খুশি। আজকে আজকে না বানালে তো আর সময় নেই, কালকে তো ঈদ, সেজন্য এক্ষুনি সব কাজ কাম তাড়াতাড়ি সেরে বানাতে বসলাম। তারপর পায়জামার কোমরটা হয়ে গেছে। এখন এই যে পায়জামার ঝুলের দিকটা, তার মানে ওই যে দুই সাইড সেলাই করে নিচ্ছে, দেখেন দুই সাইড সেলাই করা হয়ে গেছে পায়জামার এই যে। তারপর পট্টিটা লাগিয়ে নিব এবার। এই যে পট্টিটা লাগিয়ে নিচ্ছি, পট্টি।
পট্টিটা লাগানো শেষ। যে এবার সব কিছু সেলাই কুচি কুচি দিয়ে নিচ্ছি। তারপরে এই যে পায়জামাটা রেডি, বানানো শেষ। আল্লাহ হাফেজ।